আফ্রিকা মহাদেশের অন্তর্গত উগান্ডা এবং কেনিয়া দেশের মধ্যবর্তী ভিক্টোরিয়া হ্রদে অবস্থিত এই মিগিংগো দ্বীপটি হল বিশ্বের ক্ষুদ্রতম সবচেয়ে জনবহুল দ্বীপ। দ্বীপটিকে দূর থেকে দেখলে হয়তো মনে হবে যে কোনো আবর্জনার স্তূপ, কিন্তু আসলে 2000 বর্গমিটার বিস্তৃত এই দ্বীপে রয়েছে প্রায় 500 জন মানুষের বসবাস। এরা মূলত কেনিয়া এবং উগান্ডার অধিবাসী, যারা মৎস্য শিকারের জন্য ধীরে ধীরে এই দ্বীপেই নিজেদের বসতি গড়ে তুলেছে। 1991 সালে কেনিয়ার দুইজন জেলে প্রথম এই দ্বীপে বসবাস শুরু করে। সেই সময় এই দ্বীপটি আগাছায় ভরা সাপের আস্তানা ছিল। এরপর 2004 সালে উগান্ডার এক জেলে মাছ ধরতে ধরতে এই দ্বীপে এসে পৌঁছায় এবং একটি পরিত্যক্ত বাড়ি দেখতে পেয়ে সেখানে থাকতে শুরু করে। এই হ্রদের জলে প্রচুর মাছের যোগান থাকায় ধীরে ধীরে কেনিয়া, উগান্ডা এবং তানজানিয়া থেকে আরও অনেক মৎস্য শিকারী এই দ্বীপে এসে আশ্রয় নেয়। জায়গার অভাবে এই দ্বীপের বাড়িগুলি গায়ে গায়ে ঘেঁষে রয়েছে। এগুলিকে আসলে বাড়ি নয়, বরং ঘর বলা চলে। টিনের ছোট ছোট ঘর তৈরি করে সেখানে এক একটি পরিবার নিজেদের জীবনযাপন করছে। এতগুলি মানুষের জন্য রয়েছে মাত্র 4টি পাবলিক টয়লেট। নিষ্কাশন ব্যবস্থাও অত্যন্ত অস্বাস্থ্যকর। মলমূত্র, আবর্জনা, প্লাস্টিক, ব্যবহৃত সূচ যাবতীয় আবর্জনা ফেলা হয় এই হ্রদের জলেই। এছাড়া দ্বীপটিতে রয়েছে বেশ কয়েকটি মদের দোকান, খাবারের হোটেল, কিছু ওষুধের দোকান ও হাতুড়ে ডাক্তারখানা, মাছের আড়ত এবং একাধিক পতিতালয়। এই পরিবারগুলির বেশিরভাগ মহিলারাই পতিতাবৃত্তির সাথে যুক্ত। এই দ্বীপের অধিবাসীদের উপার্জন মূলত মৎস্য শিকার এবং পতিতালয় থেকেই আসে। প্রচণ্ড নোংরা ও ঘিঞ্জি এই দ্বীপটি বিভিন্ন যৌনরোগ সহ এইডসের আতুর ঘর। উপযুক্ত ডাক্তার এবং স্বাস্থ্য পরিষেবা না থাকার ফলে শিশু মৃত্যু এবং বিভিন্ন জলবাহিত রোগের আক্রান্তের সংখ্যাও অনেক বেশি। এই দ্বীপের বেশিরভাগ মানুষই মদসহ বিভিন্ন মাদকে আসক্ত। প্রতিদিন সকালে এরা মাছ শিকারে যায়। মাছ সংগ্রহ করে আড়তে বিক্রি করে যা অর্থ আয় করে তার বেশিরভাগই পতিতালয়ে গিয়ে নেশা করে এবং জুয়া খেলে উড়িয়ে দেয়। এটাই এই দ্বীপের মানুষদের নিয়মিত জীবনযাপন।